আমাকে বলো গল্প কি, গল্পটা কি?
ঐশী
ঐশী কি বলছিল?
ঐশী যে ওখান থেকে বেরো বললো যে ঐশী ওখানে স্কুলে ছিল না, ওখানে স্কুলে একটু কন করেছিল, কন
হুম, হ্যাঁ, কি করেছিল?
ঐশীকে ছুটি দিয়ে ঐশীকে
ঐশীকে ছুটি দিল আর তোমাকে দেয়নি?
না, আমাকে আমাকে এখনো বলেনি।
হ্যাঁ,
আবার সবাইকে সবাইকে বাচ্চা বলেছিল, আমাকে বলেনি,
বাবা,
আমাকে বলেনি।
তো এক এক করে তো বলবে, সবাইকে কি একসাথে বলা যায়? সবাইকে তো এক এক করে বলবে। ঐশী বলবে, তারপরে দিয়ান বলবে, তারপরে আরো সব বেবিদের নাম বলবে। একসাথে তো ম্যাম অতগুলোর নাম বলতে পারবে না, ওই জন্য একটু দাঁড়াতে হবে না, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, ওয়েট করতে হবে না, একটু বসে থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে? ধৈর্য ধরতে হবে না বাবা।
হ্যাঁ, ঐশী যখন আবার স্কুলে এলো, আবার আসলো, আবার তখন ঐশী
হুম, আমি বলছি কি, তোমার পড়তে বসার সময় কি অনেক গল্প থাকে?
আর দিল আমাকে
আমি তোমাকে এখন কি করতে দিয়েছি? তোমাকে আমি এখন কি করতে দিয়েছি?
মা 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 আমাকে ঐশী রাত দিদিকে ডাকছিল, আমার আমি বলিনি মেতোটা, বলিনি মেতোটা
মা মা মা, হ্যাঁ, কি মেতোতা তুমি বলনি?
না,
ও নিয়ে ম্যাম কি বলছিল?
মেতোটা মেতোটা সবাই কান দিয়ে রাখা আছে। মামা আমি মেতোটা বলতে পারবো না
কেন বলতে পারবে না? যখন ভিডিও চলবে, যখন তোমার টিভি চলবে, তখন তো তোমাকে ওইটা বলতে হবে।
কেন?
মেতোতা যখন টিভিতে চলছে, টিভি চলছিল তো, টিভি চলছিল,
হ্যাঁ, আমি মেতোটা বলবো না।
কেন বলবে না মেতোতাটা? বলতে হয় তো, তাহলে ম্যামও ম্যাম দেখবে যে দিয়ান বলছে, বলবে না বাবা। আর পড়ার সময় তো গল্প করতো না।
যে মামা
হুম,
আগে তোমার আমাকে একটু ফটো তুলে নাও, তারপর আমরা পড়াবো।
বাবা,
একটু ফটো তুলে নাও, ফটো ফটো আগে একটু ফটো তুলো, ফটো আরেকটা লাগাও।
হয়ে গেছে তো।